বানিপুরের মেলা। মনে পড়ে এই মেলার কথা? যারা যারা জান না তাদের জন্যই আজকে আমার এই ভিডিওটি উপস্থাপনা করা। আসলে আমাদের সবার জীবনেই একটা না একটা সময় গেছে, সবাই কিন্তু ছোটবেলায় আমাদের বাবার হাত ধরে কিন্তু প্রথমেই মেলাটা দেখা শুরু হয়। তারপরে ধীরে ধীরে দিন বদলায়, যুগ পাল্টায়, আমরাও বড় হয়ে উঠি। তারপরে রঙিন স্মৃতি অনেক জড়াতে থাকে অনেকের মনে, এবং তার মধ্যে দিয়ে কখন যে সেই সুবর্ণ সেই সময়গুলো কাটিয়ে উঠি সেটা আমরা নিজেরাই ভুলে যাই। বয়স বাড়ার সাথে সাথে আমাদের জীবনে নতুন কারোর আবির্ভাব হয়। কারোর হাত ধরতে আসে তার প্রিয়তমা, আবার কারোর হাত ধরতে আসে তার প্রিয় মানুষটি। সেই মানুষগুলির হাত ধরে কিন্তু আমরা তারপরে মেলা দেখাটা স্টার্ট করি। কখনো কি ভেবে দেখেছো পুরোনো দিনে ফেলে আসা সেই দিনগুলোর কথা, যে দিনগুলোতে তোমার বাবা মায়ের সঙ্গে তুমি মেলায় দেখতে যেতে এবং বাবার হাত ধরে গুটি গুটি পায়ে তুমি মেলার সমস্ত কোনা কোনা কিন্তু ঘুরে দেখতে। কখনো ফুচকা খেতে লোভ চাইলে বাবার হাত ধরে টান মেরে বলতে, বাবা ফুচকা খাবো। কখনো খেলনা কেনার ইচ্ছা হলে পরেও সেই বাবাকেই কিন্তু বলতে। আজকে কোথায় যেন হারিয়ে গেছে সেই বাবা এবং সেই পুরোনো দিনের সেই স্মৃতিগুলো। ভুলে যাচ্ছি আমরা আমাদের পাস্টে ফেলে আসা সেই দিনগুলোর কথা। জীবনে নতুন প্রেমে জড়ানো কিছু প্রেমিকদের কথা মনে করে আমরা সমস্ত কিছুই কেমন যেন বিসর্জন দিয়ে দিচ্ছি। ভেবে দেখুন তো, পারবেন কি সেই দিনগুলোকে ভুলে যেতে? পারবেন সেই কাটিয়ে আসা সোনায় মোড়া সেই সময়গুলোকে আবার ফিরিয়ে আনতে? নাকি কেউ পারবে সেই সময়গুলো আপনাকে ফিরিয়ে দিতে? না, এটা আমি কাউকে দোষারোপ অথবা কোনো কিছু করাতে বাধা দিচ্ছি না, জাস্ট এইটুকুনি বলা, এই স্মৃতিগুলো আমরা ভুলে যাচ্ছি দিনের পর দিন। কেমন যেন আমরা স্বার্থপরের মতো কাজ করছি। যাদের জন্য আমরা পৃথিবীর আলো দেখলাম, যাদের হাত ধরে জীবনে প্রথমবার চলা শিখলাম, যখন আমরা নিজের পায়ে চলতে শিখে যাই তাদেরকেই কেমন যেন অবহেলা করি। কি ঠিক বললাম তো নাকি? <laughs> কথাটি যদি মেলে আপনার জীবনের ঘটনার সাথে, অবশ্যই কিন্তু একবার কমেন্টে জানাবেন। তো এই বানিপুরের মেলার বিষয় আজকে তোমাদেরকে নিয়ে একটু গল্প আসর জমাবো। চলো শুরু করছি। আমি তোমাদের সঙ্গে তোমাদের বন্ধু রাহুল, আজকের এই ছোট্ট অনুষ্ঠানটি। এই মেলার সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। আসলে পুরোনো দিনে সেই ফেলে আসার স্মৃতিগুলো। এখন আর বাবা মাকে নিয়ে মেলা দেখতে যেতে পারি না। এখন আমিও কেমন যেন একা হয়ে গেছি। আগে বানিপুরের মেলাটা চালু হলে পারেই কেমন যেন এক মাস আগে থেকেই মনের ভেতর একটা ছুকছুকানি তৈরি হতো, মেলায় গিয়ে এটা কিনবো, ওটা খাবো। এখন কেন জানি না আমরা সময়ের সাথে সাথে তাল মিলিয়ে উঠতে পারছি না। সময় যেন আমাদেরকে বারবার পেছনে ফেলে দিচ্ছে, আমরা সময় পাচ্ছি না। এবং একটা সত্যি কথা বলো তো তোমরা, এখনকার দিনের মেলায় বেশি আনন্দ নাকি আগেকার দিনের ছোট্ট মেলা হলেও সেটাতে বেশি আনন্দ হতো? কমেন্টে জানিও। তো আমার এলাকায় ঘটে যাওয়া এই বানিপুরের মেলা, হাবড়া বানিপুরের মেলা পশ্চিমবঙ্গের অন্যতম বৃহৎ ও ঐতিহ্যবাহী মেলা হিসাবে পরিচিত। প্রতি বছর জানুয়ারি মাসে হাবড়া বাণীপুর এলাকায় এই মেলার আয়োজন করা হয়, যা স্থানীয় বাসিন্দা ও দূর দূরান্ত থেকে আগত দর্শনার্থীদের আকর্ষণ করে। বানিপুরের মেলার সূচনা প্রায় শতাব্দী প্রাচীন। প্রাথমিকভাবে এটি একটি লোক উৎসব হিসাবে শুরু হয়, যেখানে স্থানীয় সংস্কৃতি, হস্তশিল্প ও কৃষিজ পণ্য প্রদর্শিত হতো। কালের প্রবাহে মেলাটি তার পরিসর ও বৈচিত্র্য বৃদ্ধি পেয়েছে। বর্তমানে এটি পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা হিসাবে স্বীকৃতি পায়। যদি কেউ জিজ্ঞাসা করে মেলার বৈশিষ্ট্য, তবে এটাই দাঁড়ায়, বানিপুরের মেলা তার বিশাল পরিসর ও বৈচিত্র্যময় স্টলের জন্য বিশেষভাবে পরিচিত। এখানে হস্তশিল্প, পোশাক, গৃহস্থলী সামগ্রী, খেলনা, গয়না ইত্যাদি বিভিন্ন পণ্য পাওয়া যায়। এছাড়া মেলার বিভিন্ন রাইড ও বিনোদনমূলক কার্যক্রমে আয়োজন করা হয়, যা শিশু ও বড়দের সমানভাবে আনন্দ দেয়। হ্যাঁ, এবার যদি কেউ বলে সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে কিরকম, তাহলে সেক্ষেত্রে বলা যেতে পারে মেলার অন্যতম আকর্ষণ হলো প্রতিদিনের সাংস্কৃতিক অনুষ্ঠান, যে অনুষ্ঠানটি মেলা চলাকালীন প্রত্যেক দিনই প্রায় পালন করা হয় এবং প্রত্যেক দিনই ভিন্ন ভিন্ন স্বাদের সংস্কৃতি অনুষ্ঠান কিন্তু এখানে আয়োজন করা হয়। স্থানীয় ও প্রখ্যাত শিল্পীদের অংশগ্রহণের নৃত্য, সঙ্গীত, নাটক ইত্যাদি পরিবেশিত হয়, যা দর্শকদের এক কথায় মুগ্ধ করে তোলে। এছাড়া লোক সংস্কৃতি ও ঐতিহ্যবাহী শিল্পের প্রদর্শনীও এই মেলায় অন্যতম অংশ কিন্তু রাখে। খাবারের আইটেম বলতে মেলায় বিভিন্ন ধরনের স্থানীয় প্রাদেশিক খাবারের স্টল থাকে, যেখানে পিঠে পুলি, স্পেশাল চাট, ফুচকা, মিষ্টি ইত্যাদি কিন্তু পাওয়া যায়। এগুলি মেলার অন্যতম আকর্ষণ, যা দর্শনার্থীদের রসনা তৃপ্তি করে। আচ্ছা, যোগাযোগ ও পরিবহন যদি হিসাবে যদি কিছু জানতে চাও, তো সেক্ষেত্রে বলা যেতে পারে হাবড়া শহরটি কলকাতা থেকে প্রায় 40 কিলোমিটার উত্তরে অবস্থিত। রেল ও সড়ক পথে হাবড়া সহজেই পৌঁছানো যায়। হাবড়া নাম তো শোনাই হোগা। এই জায়গাটি এমন একটি জায়গা, উত্তর 24 পরগনায় অনেকের মুখে এই নামটি শোনা যায়। এই নামটির পেছনে অনেক হিস্ট্রি, অনেক ঐতিহাসিক কিছু জিনিস জড়িয়ে আছে, যে কারণে হাবড়া শহরটি কিন্তু অত্যন্ত পরিচিত, এমনকি দূর দূরান্তের লোকেরাও কিন্তু এর নাম কম বেশি জানে। তো যে কথাই ছিলাম, তো হাবড়া রেলওয়ে স্টেশন থেকে বাণীপুরের মেলার স্থান অল্প দূরত্ব, যেখানে তোমরা রিক্সা অথবা অটোতে সহজেই কিন্তু পৌঁছাতে পারবে। বাণীপুরের মেলা শুধুমাত্র একটি বাণিজ্যিক মেলা নয়, এটি স্থানীয় সংস্কৃতি এবং ঐতিহাসিক প্রতিফলন। প্রতি বছর হাজারো মানুষ এই মেলায় অংশগ্রহণ করে, যা আমাদের সমৃদ্ধি সাংস্কৃতিক ঐতিহ্যের সাক্ষ্য বহন করে। এখানে দেখার মতো আরো অনেক ধরনের জিনিস আছে, যেমন কি প্রতি বছরে কোন কৃষক তার কোন সবজিটি অথবা কোন ফসলটি বেশি পরিমাণে হাইলাইট করতে পারে, সেরকম একটা কিন্তু কম্পিটিশন এখানে প্রতি বছর লাগে। তো সেইটাই কিন্তু দেখাবো তোমাদেরকে। এক একটা কচু, মান কচুর সাইজ একটা একটা মানুষের থেকে বড়। কখনো দেখা যাচ্ছে এক ডালে দুই রকমের ফল, কখনো দেখা যাচ্ছে ইয়া বড় বড় সাইজের কুমড়ো, কখনো বেগুন দেখা যাচ্ছে ভিন্ন কালার অথবা ভিন্ন সাইজের। এত কিছু এখানে আছে যেগুলো কিন্তু আমি নিজেও জানি না এগুলোর নাম কি। এমন এমন ফল, এমন এমন সবজি আছে যেগুলো হয়তো এখন পৃথিবী থেকে প্রায় বিলুপ্ত হয়ে গেছে। তো সেই ধরনের অনেক জিনিস, অনেক দেখার মতো জিনিস কিন্তু এই বাণীপুরে কিন্তু ঘটে যায়। তো সেগুলো দেখার জন্য কিন্তু তোমাকে ভিজিট করতে হবে। ঠিকানা আমি আগেই বলে দিলাম, কিভাবে আসবে সমস্তটাই আমি বলে দিলাম। ভিডিওটি ভালো লাগলে পরে একটি লাইক করার অনুরোধ রইল। অনেক বন্ধু বান্ধবের কাজে আসতে পারে, তাই ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। আমি তোমাদের সঙ্গে এতক্ষণ রাহুল ছিলাম, নাম তো শোনাই হোগা। কোথা থেকে দেখলে তোমার প্রিয় শহরটির নাম কমেন্ট করে যেও।